ইসলামের মধ্যে ৮টি জিনিস আপনি সর্বদা গোপন রাখবেন। ৮টি জিনিস যদি গোপন আপনি না রাখেন তাহলে আপনি চরম বিপদে পড়বেন। ইসলামে এমন ৮টি জিনিস রয়েছে, ৮টি জিনিস রয়েছে যেই জিনিসগুলি আপনাকে গোপন রাখতে হবে। যদি আপনি গোপন না রাখেন আপনি বিপদের মধ্যে পড়বেন, চরম বিপদ হবে আপনার। ১ নাম্বার হলো সন্তানের করা ভুল। সন্তান যদি কোনো ভুল কাজ করে, এই ভুল কাজটা অন্য মানুষের সঙ্গে বলা বলি করা যাবে না। সন্তানের ভুল আপনি নিজেই সন্তানকে ধরায় দিবেন, নিজের সন্তানকে শাসন করবেন। অন্য কোনো মানুষকে আপনার সন্তানের ব্যাপারে বলবেন না। আপনার সন্তানের ভুলের কথা আপনি কখনো অন্য মানুষকে বলবেন না। যদি আপনি বলেন তাহলে আপনি চরম বিপদের মধ্যে পড়ে যাবেন, সাবধান। এজন্য বাবা ১ নাম্বার, সন্তানের করা ভুল অন্য কোনো মানুষকে বলা যাবে না, নিজেই সেটা সমাধান করতে হবে। ২ নাম্বার হলো দান সদকা গোপনে করতে হবে। দান করবেন গোপনে, গোপনে যদি দান করেন এর নেকিটাও পাবেন অনেক বেশি। আল্লাহ রসুল বলেন, এক হাতে তুমি দান করো, অন্য হাত যেন বুঝতে না পারে, এমনভাবে আপনাকে দান করতে হবে, গোপনে দান করতে হবে। গোপনে দান করার নেকি অনেক বেশি হে মুমিন। এজন্য গোপনে ইসলামের পথে দান করতে হবে, মানুষ যেন কেউ জানতে না পারে আপনি দান করেছেন। ৩ নাম্বার হলো নিজের দুর্বলতা কাউকে বলবেন না। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা নিজের দুর্বলতা অন্য মানুষের সঙ্গে বলে বেড়ায়। তাদেরকে আমি বলতে চাই, হে যুবক, নিজের দুর্বলতার কথা অন্য মানুষকে বলা যাবে না, তাহলে আপনি চরম বিপদের মধ্যে পড়ে যাবেন, চরম অশান্তির মধ্যে পড়ে যাবেন। ৪ নাম্বার হলো নিজের করা আমল কাউকে বলবেন না। আপনি যেই সমস্ত আমল করেন অন্যকে বলার দরকার নাই।
আপনি নিজে নিজে আমল করেন, অন্যকে বলা যাবে না আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অন্যকে বলা যাবে না আমি সর্বদা রোজা রাখি, অন্যকে বলা যাবে না আমি সর্বদা কোরআন পড়ি। নিজের আমল নিয়ে বড়াই করা যাবে না রে মুমিন, কারণ আপনার আমল যে কবুল হয়েছে এর তো কোনো গ্যারান্টি নাই। 10 জন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে, তারপরেও তারা জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে। এরে নবীর আশিক উম্মতের দল, এজন্য নিজে যা আমল করেছেন এই আমলটা আল্লাহর দরবারে কবুল হলো কিনা তার কোনো তো গ্যারান্টি নাই। এজন্য নিজের আমলের কথা কাউকে বলা যাবে না। 5 নাম্বার হলো নিজের গুনাহের কথা কাউকে বলা যাবে না। নিজের গুনাহের কথা যদি বলতে হয় একমাত্র আমার আল্লাহকে বলবেন। আল্লাহর কাছে দুহাত উঠায় ক্ষমা চাইবেন, আমার আল্লাহ অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবেন। কিন্তু মানুষের কাছে নিজের পাপের কথা বলবেন না, নিজের গুনাহের কথা বলবেন না। মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, কিন্তু আমার আল্লাহ আপনার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। 6 নাম্বার হলো নিজের ভবিষ্যতে সামনে কি করবেন এটা কাউকে বলবেন না। ভবিষ্যতে করা কোনো কাজ আপনি কাউকে বলবেন না, তাহলে আপনি চরম বিপদের মধ্যে পড়ে যাবেন। আপনার চেষ্টা আপনি চালিয়ে যান, সফলতা ইনশাল্লাহ আল্লাহ আপনাকে একদিন দিয়ে দিবে। 7 নাম্বার হলো নিজের ধন সম্পদের কথা কাউকে বলবেন না। অনেকে নিজের ধন সম্পদের কথা অন্য কাউকে বলে বেড়ায়, আমার এত টাকা রয়েছে, অনেক সম্পদ রয়েছে, এরকম ভাবে অন্য মানুষকে নিজের ধন সম্পদের কথা বলে বেড়ায়। তাদেরকে বলতে চাই, নিজের ধন সম্পদের কথা যদি অন্যকে বলেন আপনি চরম বিপদের মধ্যে পড়ে যাবেন। এজন্য সাবধান, আপনার যে সম্পদ রয়েছে আপনার নিজের মধ্যেই সেটা রাখেন, অন্য মানুষকে বলার কোনো প্রয়োজন নাই। 8 নাম্বার হলো পরিবারের ঝগড়া কথা কাউকে বলবেন না। পরিবারে আপনি ঝগড়া করেছেন, এই ঝগড়ার কথা যদি অন্যকে বলেন তাহলে বিপদে পড়ে যাবেন। আপনাকে নিয়ে হাসাহাসি করবে, তামাশা করবে।
এজন্য নিজের পারিবারিক কথা, পরিবারের সব কথাগুলি আপনি নিজেদের মধ্যেই রাখবেন, অন্যকে বলবেন না। এই আটটি কথা কাউকে বলা যাবে না রে হে মুমিন। ইসলামে এই আটটি কথা বলার নিষেধ রয়েছে। এজন্য আপনি এই আটটি কথা অন্যকে বলা থেকে বিরত থাকবেন আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। ইনশাআল্লাহ আমার আল্লাহ সব বিপদ দূর করে দিবে। ইসলামে এই আটটি কথা যদি অন্য কোনো মানুষকে যদি আপনি বলতে যান, তাহলে আপনি চরম বিপদের মধ্যে পড়ে যাবেন। এজন্য প্রিয় ভাইরা, ইসলামের মধ্যে এই আটটি কথা কাউকে বলা যাবে না, তাহলে আপনি বিপদে কিন্তু পড়ে যাবেন। আর যদি এই কথাগুলি যদি আপনি গোপনে রাখেন, ইনশাল্লাহ আপনি একদিন সফল কাম হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি গোপন রাখার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।